ট্রাকের পেছনে ধাক্কা মেরে গুরুতর আহত বাইক চালক। ঘটনা ঘটেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের ফুলবাড়ি জটিয়াকালী মোড় সংলগ্ন এলাকায়। জানা যায়, গভীর রাতে এক বাইক চালক পেট্রোল পাম্প থেকে তেল ভরে উল্টো দিক থেকে যাওয়ার সময় সামনে দাঁড়ানো একটি ট্রাকের পিছনে সজোরে ধাক্কা মারে বাইক চালক। এরপর ঘটনাস্থলে পড়ে থাকে যুবক। পরে স্থানীয়রা ছুটে এসে আহত যুবককে উদ্ধার করে ফুলবাড়ি এলাকার একটি বেসরকারি নার্সিংহোমে পাঠান। এরপর খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে এবং ফুলবাড়ি ট্রাফিক হাইওয়ে পুলিশ কর্মীদের, এবং পুলিশ কর্মীরা ছুটে এসে সেই বাইকটিকে উদ্ধার করে নিয়ে যান এবং ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এই একটা ছেলে বাইক করে আসতেছিল, তো একটা বড় গাড়ি আর কি জাম লাগছে, জামের মধ্যে গাড়িটা দাঁড়াই ছিল, তো পিছন দিয়ে ধাক্কা মারে দিছে নিজে নিজে। তো ওর ছেলেটা সিরিয়াস অবস্থা, ওর মাথা ফাটে গেছে, হাঁটু টুটু সব ছোলা ছোলা যা কিছু হয়েছে আর কি।
ওকে বাইক নিয়েছিল?
হ্যাঁ, বাইক নিয়ে আসছিল তো।
জানা গেছে বাড়ি বা?
কোন দিক?
বাড়ি বাদলাগছ, ভুটকি বাদলাগছ।
আচ্ছা,
নাম কি?
নাম তো জানা যায়নি, নাম জানি না।
কোথায় যাচ্ছিল?
ও কোথায় যাচ্ছিল, ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের তেল ভরে ওই দিক দিয়ে, মানে উল্টা দিকে, রাস্তার উল্টা দিয়ে আর কি চলে আসছে, বড় গাড়ি ট্রাকের সাথে।
কোন গাড়ির সাথে লাগছে?
মানে
কখন ঘটনাটা হয়েছে?
এই 10 মিনিট আগে।
আচ্ছা,
ফুলবাড়ির দিকে যাচ্ছিল?
হ্যাঁ, ফুলবাড়ির দিকে যাচ্ছে।
একাই ছিল নাকি ওর সঙ্গে আর কেউ?
একা একা একাই।
কোথায় ঘটেছে ঘটনাটা?
এই যে সামনে জিও পাম্পের উল্টা দিকে।
জটিয়াকালী।
হ্যাঁ, দুটো গাড়ি।
আচ্ছা, কোথায় কোথায় চোট লেগেছে?
তা কি কি রকম পরিস্থিতি ওর দেখলেন এখান থেকে যখন?
এখন তো দেখা যাচ্ছে সিরিয়াস অবস্থা দেখা যায়, মাথা ফাটে গেছে, ব্লাড পুরা বাইর হচ্ছে।
একাই ছিল না সঙ্গে কেউ ছিল?
একাই একাই।
হাসপাতালে কে পাঠালো, পুলিশ?
না, পুলিশ পাঠায়নি, আমাদের লোকাল ছেলেগুলো সবাই মিলে আর কি পাঠালাম। আমাদের এখানে গ্রামের থেকে দুটো ছেলে নিয়ে গেলো আর কি টোটো করে, মহারাজা নিয়ে যাচ্ছে আপাতত। ওনাদের গার্জিয়ান আসবে, তারপরে ওরা কোথায় নিয়ে যাবে ওদের ব্যাপার।
বাড়ির লোকজন কি আসছে কেউ এখানে?
হ্যাঁ, আসছে, ওরা পিছনে পিছনে আর কি যাচ্ছে। ওই যে এইখানে স্পটে ওদের দেখা হয়নি।
বাইকটার কেমন অবস্থা?
বাইক তো পড়েছিল, তারপরে আমরা দাঁড় করে রেখে আমি নিজে নিয়ে আসলাম এখানে, যে বাইকে কোনো চিন্তা নাই, বাইকটা নিয়ে যাবে যাদের আছে।
আচ্ছা, ওই যুবকের বয়স কিরকম হবে তাও?
মোটামুটি 28-29 এরকম হবে ছেলে।
আপনার নাম?
মোহাম্মদ শফিমুদ্দিন।